বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি নেপালের অন্ধকার জগতের এক ভয়ঙ্কর কাহিনী। নেপালের ৫ জন কুখ্যাত অপরাধীর নাম শুনলেই মানুষের শরীরে কাঁপুনি ধরে যায়। আসুন শুনে নেই তাদের গল্প। কিন্তু তার আগে যদি এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও অনেক রোমাঞ্চকর গল্প। দীপক মানাঙ্গে, নেপালের সবচেয়ে আলোচিত অপরাধী। ছোটবেলা থেকে মারামারি, চাঁদাবাজি, তারপর ধীরে ধীরে পুরো আন্ডারওয়ার্ল্ডের নিয়ন্ত্রণ নিতে শুরু করে। নেপালের রাজনীতিতেও সে প্রভাব বিস্তার করতে শুরু করে। তাকে নিয়ে অসংখ্য সিনেমাটিক গল্প ছড়িয়ে আছে। আপনারা কি মনে করেন দীপক মানাঙ্গে শুধু অপরাধী ছিল, নাকি রাজনীতির ছায়ায় বেড়ে ওঠা এক ক্ষমতার প্রতিচ্ছবি? চাড়ি চাড়ি এক নামেই কাঁপত কাঠমান্ডুর রাস্তাঘাট। রাতের অন্ধকারে খুন আর গুলি চালানো তার প্রতিদিনের কাজ ছিল। পুলিশের সঙ্গে বারবার সংঘর্ষ, পাল্টা গুলি, অবশেষে পুলিশের গুলিতেই তার জীবনের শেষ হয়। বন্ধুরা, যদি এই গল্প আপনাদের ভালো লাগে তবে ভিডিওটা লাইক দিয়ে আমাদের চ্যানেলকে সমর্থন করুন। ইয়েস, চাক্রে মিলন। চাক্রে মিলন একদিকে গ্যাংস্টার, অন্যদিকে রাজনৈতিক হাতিয়ার। তার ক্ষমতা এতটাই প্রবল ছিল যে ব্যবসায়ীরা পর্যন্ত তার অনুমতি ছাড়া কিছু করতে পারত না। পুলিশ আর রাজনীতি দুটোই ছিল তার নিয়ন্ত্রণে। আপনারা কি মনে করেন চাক্রে মিলনের মতো গ্যাংস্টাররা কি শুধু অপরাধী, নাকি রাজনীতির খেলোয়াড়? গণেশ লামা, যাকে একদিকে ব্যবসায়ী, অন্যদিকে ডন বলা হয়। ফুটবল ফেডারেশন থেকে শুরু করে রাজনৈতিক দুনিয়া পর্যন্ত সে নিজের প্রভাব ছড়িয়ে রেখেছিল। টাকা আর ক্ষমতার জালে সে এক অদৃশ্য সাম্রাজ্য তৈরি করেছিল। কৃষ্ণ বাহাদুর। কৃষ্ণ বাহাদুর, যাকে সবাই কেবি নামেই চিনত। ব্যবসা, চাঁদাবাজি, এমনকি অবৈধ অস্ত্র কেনাবেচা সবকিছুর সাথেই তার নাম জড়িয়েছিল। পুলিশের চোখে ধুলো দিয়ে বহু বছর সে লুকিয়ে থেকেছে। শেষমেশ আইনের ফাঁদে পড়ে তার সাম্রাজ্য ভেঙে যায়। বন্ধুরা, এই ছিল নেপালের সবচেয়ে ভয়ঙ্কর ৫ অপরাধীর গল্প। তাদের জীবন শেষ হয়েছে হয় রক্তের দাগে, নয়তো জেলের অন্ধকারে। আপনারা কি মনে করেন অপরাধের পথে হাঁটা মানুষ শেষ পর্যন্ত কখনো জয়ী হতে পারে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন মাফিয়া বাংলাকে, কারণ সামনে আসছে আরও অনেক ভয়ঙ্কর মাফিয়া গল্প।